ওটা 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 হলে খুলালে ওটা
রক্ত
একটা লেন ভাই, গরু একটা ধরে নেন। দর্শক আসসালামু আলাইকুম।
আর ওই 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 নিয়ে নিয়ে একজন না না ধুয়ে ধুয়ে দিয়ে যাবে।
আমাদের এই গরুগুলো আজকে বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যাচ্ছে টাঙ্গাইলে, ঠিক আছে, টাঙ্গাইল মির্জাপুরে যাচ্ছে।
সংসারে সেই মান খুব ভালো নয়। না তো মোটার মধ্যে গেলে।
না ওদিকে
হ্যাঁ, এই গরুটা কিন্তু একবারে, এই গরুটা দেরি করে বেসো বেসো করতে করতে ওটাও গরু ভালো, কয়েকদিন না খেলাইলে গরু হবে।
আমি বেশ তুই বেশ রে পাঁচ হাজার বেচা লাগবে।
গরুগুলা রেডি করলে টাকা হতো।
তিনটা গরু তিনটা একসাথে।
সবগুলাই আলহামদুলিল্লাহ টাঙ্গাইলে যাবে। টোটাল চারটা গরু ওনারা কিনছে। তো দেখেন দর্শক, আমাদের হিসাব এই এরকম ভাবে যাবে না, এরকম ভাবে যাবে না, একটু টানা ধরেন ভাই, একটা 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 করে লাও, এল এল ইয়ে করবে, এ টানা ধরেন। মানে আমাদের আর যাওয়ার রাস্তায় একটাই আপাতত বর্ষার কারণে। দেখেন গরুগুলো সবগুলোই কোয়ালিটি গরু কিন্তু, মোটামুটি চার লক্ষ বিশ হাজার ইনশাল্লাহ আমরা ইয়ে করে দিলাম। ওটা লিয়া যা, ওইদিকে ওইদিকে ওই ওই গরুর কাছে নিয়ে যা। তো দর্শক আমাদের মোটামুটি এই চারটা গরু আর কি যাবে টাঙ্গাইলে। এই পাশে যেটা, এটাও কিন্তু ফেসবুকে ছাড়ছিলাম, ঠিক আছে, তো এটাও অলরেডি বিক্রি হয়ে গেছে।
তো আমাদের কালেকশানগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আর অনেকেই দ্বিধা করেন যে মোস্তাফা ভাই টাকা কিভাবে পেমেন্ট করব, চিনা নাই জানা নাই, টাকা পেমেন্ট করলে গরু পাবো কি না। তারপরে আজকে আবার একজন বলছে যে মোস্তাফা ভাই আসবো, টাকা নিয়ে আসবো, নিয়ে এসে গরু টরু সব গাড়ি টাড়ি ঠিক করে দিলেন, দিয়ে পরে গরু নামায় নিবেন। ভাই আসলে ব্যবসা করি ভাই, আর এইটা আমাদের এলাকায়, এই এলাকায় আমার একটা নাম আছে, ঠিক আছে। এখানে যদি এই যে আমাদের গাড়ি চলে আসছে, ব্যবসা করব তো টাকা নিয়ে গরু দিব না এরকম কেন? কেউ কি কখনো রিপোর্ট দিছে আমার নামে? এইটা খেয়াল করে দেখেন দেখি। আর সবাই বলে পাবনাতে পাবনাতে পাবনাতে, ভাই প্লিজ পাবনাতে কি হয় সেইটা আলাদা, পাবনা আলাদা, আমাদের নওগাঁ আলাদা। যদি কখনো নওগাঁর মানুষের সাথে মিলেন তাহলে বুঝতে পারবেন যে কেমন মন মানসিকতার মানুষ নওগাঁ জেলার মানুষ, ঠিক আছে। এখানে আপনি ভাই বলে যদি কথা বলেন আপনারে কলিজা বের করে দিবে, এইরকম মানুষ নওগাঁতে। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ গরুগুলো লোড করে দিব, আশা করি সাথেই থাকবেন। না থাক দাও বাবা,
পিছে চলছে না, কি লাগিচ্ছে।
ভাই গাড়ি কেবল আসলো, উঠতেছি গাড়ি।
যা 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 যা। দুইজন মিলে ঠেলে গরু লড়াতে পারছে।
উঠবে ঠিকই কিন্তু, উঠবে ঠিকই কিন্তু কেন নাঙ্গালা করলে তাই।
বাবা
ই ভদ্র,
যা যা,
ভয় লাগবে।
হ্যাঁ ই ভদ্র।
আর কি টানা দিবে দড়ি?
আর দুটা করে টানা দেওয়া লাগবে,
লেসো লেসো
দুটা দিয়ে টানা দেওয়া লাগবে।
লেসো দড়ি।
তো দর্শক, মুস্তফা ভাইয়ের কাছে টাকা পেমেন্ট করে গরু নিয়ে ভয় করে কোনো ইয়ে নাই, সমস্যা নাই, ঠিক আছে, ভয় করার কোনো দরকার নাই। আমরা ইনশাল্লাহ ব্যবসা করি, ঠিক আছে? তো ব্যবসাকে হালাল রেখেই সবসময় চেষ্টা করি ব্যবসা করার। দুটা কম বেশি সেইটা আলাদা, তবে টাকা দিয়ে গরু পাবেন না এই দুশ্চিন্তা এটা কখনোই করা যাবে না, ঠিক আছে? ইনশাল্লাহ আর টাকা পেমেন্ট করলে আপনি গরু পাবেন। আমাদের তিন নম্বর যে গরুটা সেইটা এখন উঠবে ইনশাল্লাহ।
ওটা এমন করে।
বড় গরু উঠতে একটু ঝামেলা করবে এই জায়গায়।
কম নাকি?
না না, চারটা গরু আসে। তো দর্শক, গাড়িটার ভাড়া হলো আপনার সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে? টাঙ্গাইল মির্জাপুর। এই গরুটা চট্টগ্রাম থেকে একজন নিতে চাইছিল, দুবাই প্রবাসী চট্টগ্রাম থেকে নিতে চাইছিল, কিন্তু পরে আর নেয় নাই। যাই হোক, ওনার নসিবে নাই আর কি।
যদি গাড়ি বাবা আগে যায়, আমার ব্যাগ আছে গাড়ির মধ্যে, বুঝছো? ব্যাগটা নামাই।
গরুর অভ্যাস আছে, চারটায় একবারে গাড়ি ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারটা গরুই আলহামদুলিল্লাহ পছন্দনীয় গরু যাচ্ছে এগুলো টাঙ্গাইল মির্জাপুর জুই জুথি ফিলিং স্টেশন। এখান থেকে এক খামারি কিনছেন এগুলো জাত উন্নয়নের জন্য। তো এই পার দিয়ে আগে তুলতো, আশা ভুল, এই পার দিয়ে আগে তুললে ভালো হতো।
ঘুরবে না ভাই একবারে বান্দা।
আচ্ছা তাহলে এই পার দিয়ে, এই পার দিয়ে, এই পার হয়, এই পার দিয়ে বেশি টাইট করিস না ভাই। পেপার তো বুঝে পাইছেন না? আচ্ছা, তো ভাইকে পেপার দিয়ে দিছি। আর ভাই আসছে অবশ্য টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল কোন জায়গা থেকে ভাই? মির্জাপুর, হ্যাঁ, তেল পাম্প থেকে। আচ্ছা, তো ভাই আসছে। আর আমাদের এলাকা কি কেমন দেখলেন ভাই?
আচ্ছা, তো অনেকেই ইয়ে মনে করে যে টাকা দিলে গরু দেবে কি না, এই একটা টেনশানে থাকে।
ভুল ধারণা ভাই।
তো ভাই আসছে অনেক দূর থেকে, আসে আলহামদুলিল্লাহ চারটা গরু পছন্দ করে নিয়ে যাচ্ছে। তো আমি দোয়া করব যে ওনাদের যে যে নিয়তে কেনা, ঠিক আছে, তো ইনশাল্লাহ আল্লাহ যেন তাদের ওনাদের নিয়তটা পূরণ করেন এবং তাদের আশা পূরণ করেন। আর বাদ বাকি যদি কোনো সমস্যা হয় ভাই, ঠিক আছে, গরুর যদি কোনো সমস্যা মনে করেন তাহলে ডাক্তারকে বলার আগে আমাদের বলবেন, আমরা ইনশাল্লাহ যতটুকু পারি সহযোগিতা করব, মানে তথ্য দেওয়ার জন্য যে কি করলে কি হবে, এগুলো তথ্য দিয়ে দিব।
কোনটা দে দে কোনটা রে যেটা হয়।
আর সবগুলোই প্রেগনেন্ট গরু নিছে ভাই, বাচ্চা দেওয়ার পরে সবগুলোরই আমাকে জানায়েন কোনটার কোন সময় কি ইয়ে দিতে হবে, আমি বলে দিব। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা আলহামদুলিল্লাহ গাড়ি ছাড়ে দিব এখন, ঠিক আছে। তো এই এই রশি কার? এই রশি ওই ইয়ে পেপার দেওয়া আছে, ওই ভাইয়ের কাছে পেপার দেওয়া আছে। রাব্বানি ভাই গাড়ি ঘুরে আলাম। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আর ইনশাল্লাহ দোয়া করি আপনাদের মনের আশা পূরণ হোক। আপনার কিন্তু এই এখানেই থাকতে হবে, এই জায়গাতে।
হ্যাঁ কিসে
হ্যাঁ হ্যাঁ, কারণ ও ও সামনে থাকবে, ঠিক আছে, সামনে আপনি বসতে পারবেন, কিন্তু সমস্যা হলো সামনে যখন বসে যাবেন পিছে পিছেই থাকা লাগবে, কারণ যে কোনো মুহূর্তে গরু শুইতে পারে বা ইয়ে করতে পারে, এই কারণে গরুর পিছনে যাবে।
এটা সম্ভব আমি কিসে খবর রাখবো, সামনে যাবো ভাই,
সামনে থাকলে আপনি বুঝতে পারবেন না যে পিছনে কি হচ্ছে, আর যদি মনে করেন যে না বুঝতে পারবেন তাহলে তো পিছে যাবেন, ইয়ে সামনে বসবেন।
সামনে যাবো ভাই, সে থাকা যাবো না, অনেক দূরত্ব রাস্তা।
আচ্ছা ঠিক, তবে দেখে দেখে নিয়ে যায়।
জানে নিরাপত্তা লাগবে ভাই, গরু একটা চলে গেলে যাবে, সমস্যা নাই, কোনো টেনশন নাই।
আচ্ছা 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 ঠিক আছে, তো দেখে শুনে নিয়ে যান।
গরু বহুত দিতে পারবো ইনশাল্লাহ। বারে বারে নেবেন
হ্যাঁ, এই রাব্বানি ভাই, ভাই সামনে বসবে, ঠিক আছে, তো খেয়াল খেয়াল রাখো। হ্যাঁ, আপনি পিছন দিক দিয়ে দেখেন, আবার খেয়াল করেন মাথা টাথা বের করতে লেগে ক্ষতি যেন না হয়। আর রাব্বানি ভাই এই মাথা দেখে যায় না সব সময়, গরু তো রেগুলার নিয়ে যায় আমাদের। তো ভাই পেপার দেওয়া আছে, বাদ বাকি ভাড়া ভাইয়ের কাছ থেকে যখন যা লাগে নিয়ে নিও। হ্যাঁ, ভাইয়ের কাছে তো আছে ভাড়া দিয়ে।
আমার কাছে ভাড়া থেকে মরে দিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে। আর ওই যে ইয়ের ওই যে খ্যাড়ের ব্যাপারে এ দুইশো টাকা কত লাগছে? দুইশো তিরিশ। আচ্ছা যাও, সমস্যা নাই, ওটা হবে হিনি, যাও।
তো ঠিক আছে, তাহলে চলে যান, টান দিয়ে দেন। তো দর্শক ভালো থাকবেন সবাই, আর ইনশাল্লাহ প্রতিনিয়ত আমরা বাংলাদেশের সব জায়গাতে কিন্তু গরু পাঠাই। বেশ কিছু গরু আমাদের বিক্রি করা আছে সিলেট এবং চট্টগ্রামে, ঠিক আছে। নির্দ্বিধায় দর্শক, একবারে আসলে নিজের প্রশংসা নিজে করা ঠিক না, নির্দ্বিধায় টাকা আপনি পেমেন্ট করতে পারবেন। আর আপনার গরু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমরা পাঠানোর চেষ্টা করব বা পাঠায় দিব, ঠিক আছে। তো এই আর কি। তো আজকের এই গরুগুলো যাচ্ছে, কেমন হলো গরুগুলো, আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা জানানোর চেষ্টা করব বা কমেন্টে জবাব দিব, ঠিক আছে। তো বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।